বেরাদের ইসলাম মাদান সামানি কেরাম এ ফাঁস জানুয়ারি পালন করা হল বাবাজি খ্রিস্টানদের ধর্মে মুসলমানের ধর্মে জি মুসলমানের ধর্ম তো নয় বাবা কোন ভাই মুসলমান যদি বলে ফাঁস জানুয়ারিতে পিকনিক করবো তাহলে কি হবে কোনো ভাই যদি বলে আজকে আমাদের বাড়ির ফ্যামিলি কে নিয়ে আজকে পাঁচ জানুয়ারির উপলক্ষে আমি আজকে পিকনিক করে খাবো তাহলে কি হবে বাবাজি শুনেন যারা এই মুসলমান ঘরে জন্ম নিয়েছেন ভাই জীবনে খুশি কেন না জানুয়ারি বড়দিন নতুন সালে খুশি মানা ইহুদি খ্রিস্টানেরা মুসলমানেরা না নয় যারা বাবাজি পালন করবে তারা ইহুদি খ্রিস্টানকে সাপোর্ট করলো হারা ইহুদি খ্রিস্টান সাপোর্ট করেছে তাই আপনাদেরকে বলতে যাই এই 5 জানুয়ারিতে পিকনিক করা 5 জানুয়ারিতে ব্রাদার ইসলাম খুশি মানানো 5 জানুয়ারিতে আনন্দ করা 5 জানুয়ারিতে কে খাওয়া বড় দিনে কে খাওয়া তাহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম বোঝা গেছে আচ্ছা বলুন তো কে কে আজকে পিকনিক করেছেন হাত তুলেন অসুবিধা নাই আজকে তোবা বিল্লাহ করে না জীবন যেন না করতে হয় এই কে কে করে হাত কেউ বাচ্চারা বাচ্চারা তো করবে কেন না বড় যদি করতে বাচ্চারা করবে না যে বড়রা তো আবার বাবা বড় বড় ডিজে বক্স নিয়ে বাবা যে একবারে দুম দড়াকা করে একবারে যাইরে মানে যে আবা মার বিয়ে হয়েছে তাই না বেরাদ ইসলাম মাদান সামানিকরা নাও যারা 5 জানুয়ারি তি বাবাজি খুশি মানাবে যারা পিকনিক করবে ডিজে বাগ বাজাবে এ বাবাজি মুসলমান বাইরে র ওই ছেলেটা যখন মারা যাবে মারা যাওয়ার পরে বাবাজি তার কবরে দাও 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 করে আগুন জ্বলবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে এই বান্দা তুমি মুসলমান ঘরে জন্ম নিয়েছো তুমি 5 জানুয়ারি পালন করেছো তুমি ডিজে বাগ বাজিয়েছো এ। বান্দা তুমি শুনে নাও তুমি খ্রিস্টানদের ধর্মকে পালন করেছো কে খাওয়া বড় দিনে বাবাজি খ্রিস্টান ধর্মে পালন করে ফাজান যারা পিকনিক করে ফাজান যারা খুশি মানায় এই বাবাজি মুসলমান ভাইরা সব ইহুদি খ্রিস্টানদের ভাষাও ইহুদি খ্রিস্টানদের বাবাজি তাদের ধর্ম নীতি এটা মুসলমানের ধর্ম তো নয় বোঝা গেছে কিছু বাবা যে হ্যাঁ এবার এইখানে যদি আপনি বলেন যে আমরা একটা খুশি করব কি এই তো দু পাঁচটা নিয়ে মানে ফার্স্ট জানুয়ারি উপলক্ষ নিয়ে বা ফার্স্ট জানুয়ারি কে আপনার কেন্দ্র করে কেউ যদি খায় তাহলে কিন্তু তারা সাপোর্ট করলো কাকে কাকে করলো

পালন আচ্ছা কে কেউ পালন করবে না হাত তুলেন এ ভাই না কে কেউ পালন করবে না এটা হাত লম্বা করে হাত তুলেন আল্লাহ কবুল করবে আল্লাহ ভালোবাসবে জোর কর জি বলে জীবনে আমরা দাঁড়ান আমার এ দেন জোরে জোরে করে বলেন বলে ফাঁস জানুয়ারিতে আমরা জীবনে পিকনিক করবো না হাত ইউটিউবার ঘোরাছে ইউটিউবে দেখবে যেন আরো যারা ইউটিউবে দেখবে বলতে পারে যে না আমরা ফার্স্ট জানুয়ারি পালন করব না হাত তুলে বলেন যে ফার্স্ট জানুয়ারি পালন করব না বলে ডিজে বক্স নিয়ে পিকনিক করব না বাবা যে মুসলমান সুনামানিকেরা এটাই হচ্ছে আমাদের ইমান তাজা হবে জোরে কোন

প্রমাণ আল্লাহ দিলে দিল আছেন বিজ নাম জ্বরে বলেন আর জ্বরে বলেন কৌসুল আজম দিলে আছেন নবী জিনাম নিজামউদ্দিন আউলিয়ার দিলে আছেন নবী জিনাম হাজামইন মঈন দিলে আছেন নবী জিনাম তার আল্লাহর ওলি জার দি লেলা কাযা ছে নুর নভি জি নামক হজরত উমার ফারো কর দিলে আছে নভির মহাবত হজরত আবু বকর সি দি কে আছে নবীর মহাব হজরত বেলাল আছে নবীর মহাব তার ক্রিয় হারাদা জার দিল লাগায়ছে নরナビ জিনাম জরওয়ানন বাবাজি মুসলমান বাইরে এ সুলামানি কেরো তাইলে বাবাজি আমরা 5 জানুয়ারি পালন করব না কি গো করবেন এই ফার্স্ট জানুয়ারি এখন বলেন পালন করব না আবার কালকে যদি বলেন যে আমরা ফার্স্ট জানুয়ারি পালন করব তাহলে কি হবে জি আপনারা এই রকম করে খাটতে পারে বন্ধু মিলে হয়তো একটা আনন্দ করে ডিজে বাস বাজবেন না হয়তো চা টাকা পয়সা তুলে একটি দেবেন আমরা এমনি ফুর্তি করে আনন্দ করে খাবার খাবো তাতে কি হয়েছে কি ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে কেউ খাবেন না বোঝা গেছে কিছু বিরাদার ইসলাম মাদার সামানিক রাম বিরাদার চলুন তারপরে কি বুঝে জানে যখন দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে তো পড়েনি সকাল বেলাতে গিয়ে একজন বলছে যে বিবি একটা লাড্ডু খা

হবে না চেক 25 ও হয়ে গেছে আসা হ্যাঁ ডিসেম্বরের 25 তারিখে এই যে কেক খাওয়া যারা আপনাদেরকে বলি যারা যারা কেক খেয়েছেন ডিসেম্বরের 15 তারিখ এই 25 তারিখে কেন্দ্র করে বেরাদার ইসলাম মুআদা সামানি কাম তাদেরকে আপনাদেরকে বলতে চাই জীবন আর ডিসেম্বরের 25 তারিখে কেউ বড় দিন বলে কেক খাবেন না দেখি খাবেন না বাবাজি মুসলমান সোনামানি কেরা এই ফাঁস জানুয়ারিতে আসলাম বাবা চার চাকালি বাস বাসের উপর বাস বাসের কাম ফাঁস জানুয়ারিতে বিবি বেটা ছেলে মেয়ে ভাই বন্ধু আত্মীয় স্বজন সব একটা বাস ভাড়া করে নিয়ে বাবাজি একবারে লাল বাগের যেখানে আপনার কাটরা মসজিদ আছে বাবা একবারে ভিড় লেগে গেছে হয়েছে বাবাজি নতুন সাল মনে আবিষ্কার হলো নতুন পৃথিবী মনে আবিষ্কার হলো তাই না কিন্তু বাবাজি মুসলমান মানিকেরা আর আমরা যখন বলবো যে বারো রবিল আফবালে খুশি মানা তাতে খুশি মানাবে না জি খুশি মানাবে না মানাই আপনাদেরকে বলতে চাই খুশি যদি মানাতে হয় বারো রবিল আব্বালে করো আনন্দ যদি করতে হয় বারো রবিল আব্বালে করো বেরাদার নতুন পোশাক যদি করতে হয় বারো রবিল আব্বালে করো নতুন খাবার যদি খেতে হয় বারো রবিল আব্বালে খাও কেননা নাবির আগমন দিবসে নতুন খাবার খাওয়া নতুন পোশাক পরা এটা সুন্নিদের আকীদা একটা কথা বলে না যে বারো রবিল আব্বালে সুন্নিরা খায় বিরানি আর ওয়াহাবিদের গায়ে ওঠে চুলকানি তাই না বাবা আমরা বারো রবিল বলে খুশি মানাই আর এদের গায়ে বাবা চুলকানি উঠে কিন্তু আরা চুলকাতে চুলকাতে মরবে আর আমরা বিরানি খেতে খেতে জান্নাতে যাবো হ্যাঁ ঠিক না বিরিয়ানি খেতে খেতে জান্নাতে যাব তাই বলতে চাই আমরা নবীকে মুহাব্বত করে জান্নাতে যাব নবীর প্রতি দরুদ পড়ে জান্নাতে যাব নবীর প্রতি কিয়াম করে জান্নাতে যাব নবীকে মুহাব্বত করে জান্নাতে যাব নবীর সুন্নাতকে পালন করে জান্নাতে যাব নামাজ পড়ে জান্নাতে যাব রোজা করে জান্নাতে যাব হজ করে জান্নাতে যাব নবীকে মুহাব্বত করে জান্নাতে যাব জোরে বলেন বাবা মুসলমান সোনা মানে কেরা আসুন যারা এই ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করবে তাদের কি হবে কবরে শোনাবো নাকি শোনাবো কে কে শুনবেন না হাত তোলেন দেখেন যাক ভুলটা বাদ ধরে আছে অসুবিধা নাই নাকি বাবাজি এই ফার্স্ট জানুয়ারিতে যারা ডিজে বক্স বাজিয়ে পিকনিক করবে যারা ফার্স্ট জানুয়ারিকে নতুন সালকে কেন্দ্র করে যারা খাবার পিকনিক করবে তাদের কবর কি আজাব হবে ভয়াবাহক আজাব কঠিন আজাব কবরে বাবাজি মুসলমান বাইরাও এ সোনা মানিকের আপনি মুসলমান ঘরে জন্ম নিলেন বাবা কিন্তু হাদিস কোরআন জানলেন না ইজমা কিয়া জানলেন না এ বাবা যে নামাজ পড়লেন না রমজান মাসে রোজা করলেন না যকুনি 5 জানুয়ারি আসলো অমনি বাবা ডিজে বক্স নিয়ে পিকনিকে জনে বেনিয়ে গেলেন ওই ছেলেদের কি অবস্থা হবে চল বাবাজি যায় আগে যায় ওই ছেলেটা যখন দুনিয়া থেকে মারা যাবে আল্লাহ তোমাকে আল্লাহ তাআলা বলবে ওগো আমার পারিস্তর এই বান্দাটা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই জীবনে কোনোদিন রোজা করে নাই এই ছেলেটা জীবনে নবীজির আগমন দিবসে খুশি মানায় নাই এই ছেলেটা জীবনে কোরআন পড়ে নাই হাদিসে পড়ে নাই ইজমা কিয়াতাও পড়ে নাই বাবাজি মুসলমান এ সুনা মানি কে রাও ওই বান্দাটা যখন দুনিয়াতে মারা যাবে রে বাবা বেরাদার তাকে যখন কবরে দাফন গাবন করে দেওয়া হবে কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতে হে বাবাজি যারা এই পাঁচ জানুয়ারিতে পিকনিক করে বাবা আপনার কিনা খুশি মানায় তাদের কবরে তিনটা আজাব হবে কটা আজাব তিনটা আজাব তাহলে তিনটা আজাব কি কি শুনবো চলুন বাবাজি এক নাম্বার বাবাজি মুসলমান ভাইরা কবরে হবে তিনটা আজাব এক নাম্বার হলো কবরে দাও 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 করে আগুন জ্বলবে আল্লাহ পাক আল্লাহ তলা বলবে আল্লাহ গো আমি আর জীবনে পাঁচ জানুয়াতে খুশি মানাবো আল্লাহ গো আমরা পাঁচ জানুয়াতে জীবনটি যে বকবাজিয়ে পিকনিক করব আমরা নতুন সালকে কেন্দ্র করে জীবন আমরা পিকনিক করবো না বাবাজি আল্লাহকে বলবে তোমাদের কাছে আলে মলাম গেছিল তোমাদের কাছে মহলা না গেছিলো তোমাদের কাছে ভক্তা গেছিলো তোমাদের কাছে মূর্তি গেছিল তোমাদের কাছে মহাদির ছিল তোমাদেরকে আলে মলাম পাঠিয়েছিলাম তোমরা পিকনিক তারা মানা করেছিল করতে কিন্তু তোমরা জোর জবস্তি করেছো কিছু করার নাই তোমাকে যেতে হবে এক খিষ্টানের সঙ্গে জাহান্নামে Cô thấy. খ্রিস্টানের সঙ্গে জাহান নামে এ বাবাজি সোনা মানি কে রাও ওগা আমার আবাজে যে মুসলমান বাই রাও আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বাবাজি কবরে আরো একটা কি দেবে বাবাজি ডান দিক আর হাত বাম দিকে করবে বাম দিক আর হাত ডান দিকে করবি আটার মতো বাবাজি তাকে পিজায়া দেবে এ সোনা মানি কে রাও ও ভাই কবর লক্ষ্য কর ভাই অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা যেই কবরে যাবেন সেই দিন বুঝবে আল্লাহ আমি কেন নামাজ পড়ি নাই কেন রোজা করি নাই কেন আমি হজ করি নাই কেন আমি জাকাত দিই নাই হে সোনা মানে কি ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও তিন নাম্বার বাবাজি কবরে একটা বিকট আওয়াজ হবে ওই আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পায় রে বাবা ওই মানুষেরা বেহুশ হয়ে যাবে ওই আওয়াজটা কি শুনবেন বাবা যখনই তিন নম্বর যখন ডান দিকের হার বাম দিকে বাম দিকের হার ডান দিকে যখন বাবা যে আটার মতো তার হাড় গুড় একবার আটার মতো পিষে দেওয়া হবে বাবা যে তখনই কবর একটা বিকট আওয়াজ আসবে আওয়াজটা হচ্ছে বাবাজি কিরকম হাদিস শরীফ থেকে বাবাজি প্রমাণিত হাদিস শরীফ থেকে আওয়াজের একটু আবহাওয়া দিয়েছে কিরকম আল্লাহ কবরে থাকতে পারি না আল্লাহ তুমি আমাকে কবর থেকে বাঁচিয়ে নাও আমার উপরে আজাব দিও না থাকতে পারছি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে বান্দারে কি জীবনে দুনিয়াতে বাঁচার পারে নামাজ কি বুঝলি না আমার নবীর মোহাব্বত বুঝলি না শুধু খ্রিস্টানদের ধর্মকে পালন করেছি কি গো বাবাজে সোনা আসুন এই ইহুদি খ্রিস্টানেরা কি কি ভাষা প্রয়োগ করেছে জানেন বলবো এখন ছোট ছোট বাচ্চাদেরকে বাবা কচিনে দেওয়া হয়েছে এই কথাগুলো ধরে পাবেন না মূল্যমান কথা এই দুনিয়াতে কথা চলছে আর এই রকম বাবাজি মুসলমানদেরকে নষ্ট করতেছে শুনতে চান বাচ্চা ছেলেদেরকে যখন বাবাজি কোচিনে ভর্তি করছে আলী বে না শিখিয়ে নাবির নাম না শিখিয়ে কোরআন হাদিসের কথা না শিখিয়ে প্রথমে ম্যাডাম গেলে বলতে চাই তুমি যখন বাড়ি থেকে সকালবেলা আসবা তোমার মাকে বলবা যে গুড গুড মর্নিং কি বলছে গুড মর্নিং তারপর বলে শোনো যখন রাতের বেলা বিছানা তোমার আব্বাকে তোমার মাকে বলবা গুড নাইট আচ্ছা এটা কার ভাষা এটা খ্রিস্টানদের ভাষা ইহুদিদের ভাষা জি তারপরে বাবা যে আমার যুবক ছেলেরা একটা ভুল কাজ করে কিরকম আমরা যখন বাবাজি জি ফোন করে মোবাইলে তখন এক ইহুদি লিখেছে কি জানে মেসেজ করেছে যে আমরা মুসলমানকে পাগলা করে রেখেছি মুসলমানকে বোকা করে সাজিয়ে রেখেছি তে লেখা আছে মেসেজে যে কেন বোকা করা হয়েছে দেখেন মোবাইল আবিষ্কার করেছে কোম্পানি করেনি কেউ যদি ফোন করে তা আমরা কি বলি হ্যালো কি হ্যালো করি না এই হ্যালো শব্দটা হচ্ছে বাবা খ্রিস্টানদের ভাষা বোঝা গেছে তাইলে যখন আপনার মোবাইলে যখন ফোন করবে তো কি বলতে হবে ফোন করলে বলে বলতে হবে আসসালাম আলাইকুম কে বলছেন ভাই এরা পরিণতি করবেন এরকম অভ্যাস করবে প্রথমে হ্যালো বলতে যাবেন না প্রথম ফোন ধরার পরে বলবে আসসালামু আলাইকুম বা এরকম বলতে পারেন হয়তো মুসলমান ফোন করতে পারে বা কোনো হিন্দু জাতিরা ফোন করতে পারে তখন এই ফোনটা ধরা পারে বলবেন যে কে বলছেন আমরা মমক জানা পরে সালাম দেন আসসালামু আলাইকুম এটাই হচ্ছে মুসলমানদের আদব চরিত্র কিন্তু বাবা আমরা এখন কি করতেছি ফেসবুকে যাচ্ছি কারোর সঙ্গে মেসেঞ্জারে মেসেজ করছি হ্যালো হাই হ্যালো হাই আসবে তারপরে আপনার কি বলছে হোয়াটসঅ্যাপে যখন যাই হোয়াটসঅ্যাপে কোনো বন্ধু বান্ধবের কাছে যখন চ্যাট করি বাবা যে মুসলমান তখন কি করি হ্যালো হাই এই হ্যালো হাইটা আসবে বাবাজি হ্যালো হাই এটাই হচ্ছে বাবাজি খ্রিস্টানদের ধর্মের ভাষা কেন হ্যালো হাই গুড নাইট গুড মর্নিং কেন দিয়েছে জানেন যেন মুসলমানদের মুখ থেকে যেন সালামটা তুলে দেওয়া হয় মুসলমানের মুখ থেকে যেন সালামটা তুলে নেওয়া হয় তার জন্য ইহুদি খ্রিস্টানেরা এই সব ভাষাগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে শেখাচ্ছে ভরসা বই ভাষাগুলো শেখাচ্ছে ফেসবুক কাছে আজ থেকে নিয়াত করে নেন জীবনে বাচ্চাদেরকে গুড মর্নিং আর গুড নাইট শিখাবেন না বাচ্চারা বড় হবে বড় হওয়ার পরে কি করবেন এই আল্লাহর নাম বলো এই নবীর নাম বলো দেখি বলছেন তাইলে বাবাজি দেখবেন ওই বাচ্চাটা বড় হয়ে একটা আল্লাহর নেক বান্দা হবে নেক বান্দি হবে জোরে বলেন বেরাদ ইসলাম মাদান সামানিক রামাও যারা

কি মুসলমান বাইরেও ওগো আমার সোনা মানি কেরাও চকু রাস্তা দিয়ে আপনার হাঁটানো হবে হাঁটানোর পরে বেরাদা চলতে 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 বাবাজি বাম দিকে পড়ে যাবে বাম দিকে নিচে আছে বাবাজি রক্ত পূজো রক্ত পূজ গরম রক্ত গরম পূজ যেমনই পড়বে ওমনি বাবাজি আপনার মাংসগুলো আপনার সঙ্গে সঙ্গে কোথায় উদায় যে হয়ে যাবে ওই হাড়টিগুলো আপনার ভেসে ভেসে উঠবে আবার তাকে জীবিত করা হবে জীবিত করার পরে আবার তাকে ওই রাস্তা দিয়ে হাঁটানো হবে ডান দিকে পড়বে ডান দিকে আছে সাপ বিচ্ছু পুকা মাকড় যেমনই পড়বে আপনার শরীরের মাংস বলেকে সেকেন্ডের মতের আপনার শেষ করে দেওয়া হবে বাবাজি শোনা মানিক আপনাদেরকে বলতে চাই এইরকম কাজ কেউ করবেন না বোঝা গেছে কিছু বেরাদের ইসলাম রাম আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো নাবিজির গোলাম বানিয়ে নাই আমাদের সকলকে জানো নবী মুস্তাফার সুন্নাতের তরিকায় জানো চলার তৌফিক দান করে যরকন আল্লাহ মাবিন আল্লাহ মাবিন বাবা মুসলমান আজকে যখন আমি এই বাড়ি থেকে যখন বেরিয়ে আসলাম তো একটা নতুন পেট্রোল পাম্পে ঢুকলাম বাবাজি ফার্স্ট জানুয়ারি কেন্দ্র করে বাবাজি পেট্রোল পাম্পটা খুলেছে হ্যাঁ তো বাবাজি এক প্যাকেট করে মিষ্টি দিয়েছে যেই তেল হচ্ছে তাকে এক প্যাকেট করে মিষ্টি তো আমি এবার ড্রাইভারকে বললাম যে তেল এখানে ঢুকাইতে হবে দেখি নতুন পেট্রোল পাম্প কেমন তেল দেয় তো বাবা যে একটা করে মিষ্টির প্যাকেট দিয়ে আমার যাই মিষ্টি নিতে হবে না এরা সব কেন্দ্র করে ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে এরা প্রত্যেকটা মানুষকে মিষ্টি দিতেছে বেরাদ ইসলাম মহাদাস সামানিক রাম আপনাদের বলতে চাই বেরাদার আপনারা তেল ঢুকান বা যাই ইচ্ছা তাই করেন কিন্তু তাদের হাতের কোনো জিনিস নেবেন না তাদের খাবেন না কেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন যারা এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে যারা খাবে তারাও কোন একটা গুনাহ রাস্তায় চলে যাবে বাবা যে মুসলমান আমরা হচ্ছে সুন্নি মুসলমান আমরা কখনো বাবাজি খারাপ পথে যাব না আমরা কখনো বেড়াতেছিলাম জাহান নামের পথে যাব না আমরা কখনো ইসলাম ভুল রাস্তায় চলব না আমরা মুসলমান চলবো না সিরাতাল মুস্তাকিম আমরা যদি চলি